হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে
দেখুন আজকে আমি কি কি
দেখুন,
স্বাগত।
কেনাকাটা
আজকে আমি
আমি পূজার জন্য কী কী কেনাকাটা
মেয়ের আপনাদের সাথে শেয়ার
কেনাকাটা
করেছি তা
করব দেখি।
আমি
আমি আপনাদের দেখাবো।
এটা কিনেছি আমার হচ্ছে বড় ননদের ছেলের জন্য, একই রকম গেঞ্জি আমি চারটা কিনেছি।
করবো। আজকে আমি এটা কিনেছি হচ্ছে ননদের ছেলের জন্য এটা কাছে আজকে আমি আচারটা কিনেছি।
এটা বড় ননদের ছেলের জন্য।
এটা এটা ননদের ছেলের জন্য। থাক, এই যে
এই যে একই গেঞ্জি আমি আমার ভাসুরের ছেলের জন্য কিনেছি, সেম একই।
এই যেটা শাশুড়ির জন্য ছেলে কিনেছি।
এটা কিনেছি আমার হাপ্পা শোনার জন্য, একই গেঞ্জি।
এটা কিনেছি আর ঠাকুর জন্য, জন্য না আবার দাও, এটা মানে দাও, এটা মানে দাও।
আর এটা কিনেছি আমাদের হাপ্পা মাম্পির বাবার জন্য, চারটা সেম একই কালারের গেঞ্জি, একই গেঞ্জি।
বাবার জন্য সেম একই কালার গেঞ্জি, একই গেঞ্জি।
এই যে
এই যে দেখেন, দেখেন,
এই জামাটা কিনেছি আমার ননদ দুলালের মেয়ের জন্য, দুলালের বড় মেয়ের জন্য।
এই যে দুলালির জন্য।
জামাটা অনেক সুন্দর হয়েছে।
মা, মা, ও মা, এই যে টাকা আদা জামা
এই যে এটা দুলালি পিসির বড় মেয়ের জন্য, রিয়া দিদির জন্য এটা।
রিয়া দিদির জন্য,
হ্যাঁ, এটা রিয়া দিদির জন্য।
রিয়া দিদির জন্য এটা কি হলো একবার?
হুম।
এটা এটা রিয়া দিদির জন্য, এটা কি হলো? এটা রিয়া দিদির জন্য, রিয়া দিদির জন্য।
আমার হাপ্পা শোনার জন্য আমি আরেকটি গেঞ্জি কিনেছি, এই যে রেড কালার।
এই গেঞ্জি কালার ঠাকুর জন্য
হাপ্পা শোনার জন্য মোট আমি তিনটা ড্রেস কিনেছি, দুইটা গেঞ্জি আর একটা শার্ট।
তিনটে ড্রেস কিনেছি, দুটো গেঞ্জি, একটা শার্ট।
এই শার্টটা, এই গেঞ্জিটা, সরি গেঞ্জি, এই গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে।
এই শার্টটা, এই এই যে গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে।
আমার হাপ্পা সোনাকে পরলে কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হাপা শুনে কেমন লাগে আজকে কমেন্টে জানাবে কি হবে।
দেখায় না
আচ্ছা দাও দাও, আমার একটু দাও তো।
বন্ধুরা, এই ড্রেসটি কেমন হয়েছে?
বন্ধুরা, এই ড্রেসটি এই যে কেমন আমার আমার দুলালি আসলে প্যান্ট জন্য সুন্দর এসেছে।
এটা আমার ননদ দুলালির ছোট মেয়ের জন্য। এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, এই যে অনেক সুন্দর লাগছে ড্রেসটা।
ও মা, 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 এটা কাড্ডা, এটা এটা
এটা হচ্ছে শ্রেয়ার জন্য,
এটা হ্যাঁ, এই যে এই যে
এটা শ্রেয়ার জন্য কিনেছি। তুমি শ্রেয়া বুনুরে এটা দিয়ে দিবে। হ্যাঁ, রিয়া বুনুরে বলবে, রিয়া বুনু তুমি এটা পরো।
রিয়া বুনো আছে
এখন দেখাবো
কাটাল
দুলালির শাড়ি। আমার ননদ দুলালি, দুলালির জন্য আমি কিনেছি।
দুলালের শাড়ি কোনটা? দুলালের শাড়ি এটা কাড্ডা, এটা কাড্ডা মা,
এটা দুলালি পিসির শাড়ি,
এটা
তোমার দুলালি পিসির শাড়ি। এই যে শাড়িটা,
এটা দুলালের পিসি। না না আমার তো দাও তো দেখব।
এই যে শাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আর শাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
পুরো পাড়টা এই কাজ,
পাটটা এ কাজ আর
আর এই পাশটা এই যে
এ পাশটা এই যে দেখেন,
এই যে
এই যে এটা হলো কাঁঠাল শাড়ি, এই যেটা কাঁঠাল শাড়ি বা আধাই করতে হয়, এই যেটা কাঁঠাল শাড়ি, কাঁঠাল।
এই যে আমার Happa সোনার আরেকটি শার্ট, এই যে অনেক সুন্দর হয়েছে শার্টটি।
হাপা সোনার আরেকটি শাড়ি সুন্দর হয়েছে শাড়িটি। কারেন্টে তো দাদা
তুমি তো কথা কাউকে অত কথা বললে কথা লাগবে। এই শার্টটা আমার Happa সোনার জন্য। এই শার্টটি কেমন হয়েছে বন্ধুরা, আর Happa সোনাকে পরলে কেমন লাগবে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
তুমি আজকে
এটা আমার Happa সোনার প্যান্ট, Happa সোনার জন্য কিনেছি। এই যে, এই যে কালারটা, এই যে
শাড়ি আনছো আমার জন্য একটা
এই দুইটা সেম ড্রেস কিনেছি, একটা আমার মাম্পি সোনার জন্য আর আরেকটি আমার ভাসুরের মেয়ের জন্য। এটা আমার মাম্পি সোনার জন্য কিনেছি। আমার মাম্পি সোনাকে পরলে কেমন লাগবে বন্ধুরা, এই যে এটা মাম্পি সোনার জন্য পরলে একদম ধুতি সেটের মতো লাগবে।
শাড়ি কো আমার শাড়ি আছে, এটা তো আমার শাড়ি।
আমার মাম্পি সোনার জন্য এই শাড়িটি কিনেছি। এই যে ও খুব পছন্দ করে শাড়ি পরতে, এই জন্য এই শাড়িটি ওর জন্য আমি কিনে দিয়েছি। এই যে শাড়িতে ওর খুব পছন্দ।
এটা কিনেছি বন্ধুরা আমার জন্য। শাড়িটা কেমন হয়েছে? ইন্ডিয়ান কাতান। এই যে এই যে শাড়িটি পরলে কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ও
এছাড়া আমি আরেকটি থ্রি পিস কিনেছি
স্টার্ট।
আমার জন্য। Happa মাম্পির বাবা থ্রি পিসও কিনে দিয়েছে। থ্রি পিসটি এই যে কফি কালার।
ও মা, এদিকে কাটদা।
আমি ওড়নাটা শুধু দেখালাম, আর জামা সালোয়ারটা টেলার্সে আছে।
ও মা, এটা কাটদা গো। ও মা, মা, ও মা, ও মা,
এই যে এটা ওড়না,
মা, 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 এদিকে কাটদা গো, এদিকে কাটদা গো।
এটা আমারটা মা।
কাট দিছি।
কালা
আরেকটি সেম ড্রেস, এই যে ওড়না, এটা মেরুন কালার। এটা আমার বড় ননদের মেয়ের জন্য। ওড়নাটা কিন্তু দারুণ গর্জিয়াস। আর সালোয়ার আর জামাটা টেলার্সে বানাতে দিয়েছি। ওড়নাটা কিন্তু দারুণ গর্জিয়াস। এই ওড়নাটার জামা এবং সালোয়ার টেলার্সে আছে। এটা আমার বড় ননদের মেয়ের জন্য কিনেছি।
এসটি।
বন্ধুরা এবার দেখাবো আমার ব্যাগ। আমার জন্য এই ব্যাগটা ওর বাবা কিনে দিয়েছে, ওদের বাবা। এর প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। ব্যাগটা কেমন হয়েছে? পার্টি ব্যাগ। এই যে
এটা আমার, এটা আমার।
এবার দেখাবো আমি কি কি কিনেছি। আরেকটা এই যে সিটি গোল্ডের, আমি এক হাজার টাকা দিয়ে সিটি গোল্ডের এটা কিনে নিয়েছি। আমার ড্রেসের সাথে পরলে এটা কেমন লাগবে? এটা গোল্ড নয়, এটা সিটি গোল্ড। মাত্র এক হাজার টাকা দাম নিয়েছে। তার সাথে কানের দুল আছে, এক সেট কিনেছি। এই যে কানের দুল, ঝুমকা, আর এই যে এই যে হাতটি অনেক বড়। শাড়ির সাথে কেমন লাগবে বন্ধুরা? এই যে
ও মা, ও মা, এই যে কাড্ডা, এই তো ঝুমকা কাড্ডা, এই যে কাড্ডা ঝুমকা, এই যে কর।
হুম, তুমিও পড়বে আমিও পড়বো মা। বন্ধুরা, আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে প্রেস করে অলে প্রেস করলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে ফলো করার জন্য, ফলো দেওয়ার জন্য অবশ্যই ফলো দিবেন। আর আপনাদেরকে এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।